নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। একটা ছোট্ট আইডিয়া, বাড়ির অনেক সময় এই যে এইগুলো ফেলে দেওয়া জিনিস, আমরা এই ফেলে দেওয়া জিনিসগুলোকে কোনো কিছু, ধরুন এটা চারকোনা না হয়ে যদি তেকোনাও হতো, বা তেকোনা না হয়ে আর একটু চৌকো মতন হতো এই সরুর জায়গায়, তাহলেও ফেলে না দিয়ে নিজের মতন করে শিকের তার ব্যবহার করা হয়েছে। আপনারা টায়ারের দড়ি বা যে কোনো দড়ি ব্যবহার করতে পারেন এবং সেখানে বসিয়ে দেওয়া হয়েছে একটা সহজ গাছ, তার নাম জেট প্ল্যান্ট। আপনারা জেট প্ল্যান্টের জায়গায় তিনটে পরপর স্নেক প্ল্যান্ট দিতে পারেন। এছাড়া আপনারা জানেন কী গাছ দিলে ভালো হয়, তাই যেরকম কোনো মাটিতে এইরকমভাবে কিন্তু আপনারা নিজেদের মতন করে যে কোনো গাছের লুক দিতে পারেন এবং সেটা অত্যন্ত ভালো একটা গাছ নিজেরা তৈরি করতে পারেন। আর নিজেরা নিজের বাড়িতে এরকম জিনিস তৈরি করা বা সেই জিনিসের মজাটাই আলাদা। কী যত্ন হবে এই গাছের? কোনো যত্ন নেই। যত্ন যে কোনো মাটি তৈরি করবেন এবং মাটিটা যেন ড্রেনেজটা জল বেরিয়ে যায়। যদিও এরকম ঝুলিয়ে রাখলে আপনি যদি শুধু কাদা মাটিতেও গাছ করেন তাও জলটা নিচে ফুটো দিয়ে বেরিয়ে যাবে। অবশ্যই ফুটো করা আছে এখানে, ফুটো দিয়ে বেরিয়ে যাবে। যাই হোক, যে কোনো মাটি তৈরি করে বসালেন, খাবারের কোনো ঝামেলা নেই। বছরে একবার দুবার জাস্ট একটু মিক্স খাবার এই গাছে দিয়ে দিলে আর কোনো চিন্তা করতে হবে না। এবারে আপনারা ভালো গাছ তৈরি করতে হলে যেভাবে খুশি কাটিং করুন এই গাছের, কোনো সমস্যা নেই, যেভাবে খুশি কাটিং করবেন, ব্যাস তাতেই এইরকম একটা সুন্দর গাছ তৈরি করতে আমরা সবাই সক্ষম হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের মতন করে গাছ তৈরি করুন।